আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের আমরা গত পর্বে 46 পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করেছিলাম এবং এখানে যে ছকটা আছে এই ছকটা পূরণ করে দিয়েছিলাম। তো আজকে আমরা 47 পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। এবার আমাদের বিশেষজ্ঞ অতিথির কাছ থেকে এ বিষয়ে শোনার পালা। যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতা বিষয়ে সঠিক তথ্য জেনে নেওয়ার এটাই সুযোগ। যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতা থেকে নিজেকে সুরক্ষায় আমাদের ভাবনাগুলো মিলিয়ে নেব। যে প্রশ্নগুলোর উত্তর খুঁজে পাইনি তাও জেনে নেব। অতিথির কথা শুনতে শুনতে যদি মাথায় আরও কোনো প্রশ্ন আসে, সংকোচ না করে তার উত্তরও জেনে নেব। আমাদের যত প্রশ্ন ছিল বিশেষজ্ঞ অতিথির কাছ থেকে সেসবের উত্তর জানতে পারলাম। এবার নিশ্চয়ই আমরা নিজেদের সুরক্ষার দায়িত্ব নিতে পারবো। নিজের সুরক্ষায় নিজে দায়িত্ব নিতে পারা এ কিন্তু সত্যিই বড় হয়ে ওঠা। এই বড় হয়ে ওঠায় আমরা যেভাবে সচেতন, দক্ষ ও যোগ্য হয়ে উঠছি, এর জন্য আমরা কিন্তু নিজেদের অভিনন্দন জানাবো আর এভাবে ভালো কাজগুলো অব্যাহত রাখবো। এবার তাহলে নিজেদের অভিজ্ঞতার আলোকে নিজের সুরক্ষায় যে কৌশলগুলো ব্যবহার করতে পারি তা লিখে নিই। আমাদের প্রশ্নের উত্তরগুলো মিলিয়ে নিলাম, তার কাছ থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেলাম। যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতামূলক আচরণ বিষয়ে নিচের বক্সের গুরুত্বপূর্ণ তথ্যগুলোর সঙ্গে বিশেষজ্ঞ অতিথির কাছ থেকে জানা এবং এ বিষয়ে আরও যে গুরুত্বপূর্ণ তথ্য জানা ও মনে রাখা প্রয়োজন তা যুক্ত করি। দেখো এখানে ছক দেওয়া আছে কি, যে বিষয়গুলো মনে রাখা জরুরি। এখানে তিনটে দেওয়া আছে কি, ছেলে কিংবা মেয়ে যে কেউই যৌন হয়রানি, নিপীড়ন বা সহিংসতার শিকার হতে পারে। তারপরে কি, বাংলাদেশের আইন অনুযায়ী যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতা শাস্তিযোগ্য অপরাধ। তারপরে কি, 109 999 333 হেল্পলাইনগুলোতে কল করলে জরুরি সেবা পাওয়া যায়। ঠিক আছে, তো আরো যে বাকিগুলো আছে এগুলো আমি পূরণ করে দেবো। তো চলো দেখি তোমাদের এই ছকের বাকিগুলো কি হবে। দেখো প্রথম তিনটা কিন্তু তোমাদের দেওয়া আছে, বাকি তিনটা কিরকম হবে। যেমন যৌন হয়রানি, সহিংসতা ও নিপীড়ন সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে। যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতা প্রতিরোধে বেশি বেশি ধর্মীয় চর্চা করতে হবে। সকল নেতিবাচক দিকগুলো সমাজের কাছে তুলে ধরা ও সচেতন করা। যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতা প্রতিরোধে এলাকায় কমিটি গঠন করতে হবে। সামাজিক আন্দোলন গড়ে তোলা। এগুলোর জন্য সমাজের সকলকে এগিয়ে আসতে হবে এবং এর কুফল সম্পর্কে সবাইকে সচেতন করতে হবে। ঠিক আছে, তো এবার তোমাদের যদি 48 পৃষ্ঠায় যাই, দেখি 48 পৃষ্ঠায় কি দেওয়া আছে।
নিজেদের সুরক্ষার জন্য সবার আগে নিজেদের সচেতনতা প্রয়োজন। প্রতিনিয়ত বিভিন্ন প্রয়োজনে আমরা বিভিন্ন অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাই। সবসময় অন্যদের পক্ষে আমাদের সঙ্গে থাকা বা আমাদের সুরক্ষায় কাজ করা কি সম্ভব? আর সব পরিস্থিতিতে অন্যেরা আমাদের দায়িত্ব নিলে আমরাও তো বড় হতে পারবো না। নিজের দায়িত্ব নিজে নেওয়ার জন্য দক্ষতাও তৈরি হবে না। তাই কোনো পরিস্থিতিতে আমাদের সুরক্ষার জন্য কি করা প্রয়োজন সে ব্যাপারে কিন্তু সচেতন থাকা চাই। তাহলে আমরা উপরের কৌশলগুলো ব্যবহার করে সুরক্ষিত থাকতে পারবো। আর যখন প্রয়োজন হবে তখন নির্ভরযোগ্য কারো সহযোগিতা চাইবো, ঠিক আছে? এগুলো তোমরা পড়বে আসলে, ঠিক আছে? তো সবগুলো আসলে পড়ে দেওয়ার কিছু নেই, খুবই ইজি ব্যাপার। হ্যাঁ, জাস্ট রিডিং পড়বা এবং এখান থেকে তোমরা খুব সহজে এগুলো বুঝতে পারবে। তো এরপরে তোমাদের যে ৪৮ পৃষ্ঠা, এরপরে যে ৪৯ পৃষ্ঠা, এখানে যে ছক দুটো আছে এগুলো আমরা পরবর্তী ভিডিওতে পূরণ করে দেবো, ঠিক আছে? আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা এই ৪৮ পৃষ্ঠাটা অবশ্যই তোমরা ভালোভাবে পড়বে, ঠিক আছে? তো আমি যে মেন বিষয় যেগুলা, যে ছকগুলা, সেগুলো অবশ্যই পূরণ করে দেবো, প্রত্যেকটা ছকে পূরণ করে দেবো। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।